ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা, দিশাহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
मजा नहीं आ रहा है।
দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে তারার মোঠা। কাবা পান্নাবাড়ি, উঠতালে ডোঙ্কারে লাটা, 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 লাটা। কেন পিছু ডাকো, পিছু ডাকো বারে বারে আমারে তুমি? কাঁদো কন্যা তুমি, চোখের জলে কি ভাসাবে সাধের জমি? আর যাব না, যাব না ফিরে আর ঘরে, পোড়া মন মানে না সংসারে কারি বা তরে। আর যাব না, যাব না ফিরে আর ঘরে, পোড়া মন মানে না সংসারে কারি বা তরে। দেহ কাটি মুই বানাবো নৌকা তোমারি, দুই কাটিয়া হাত বানাবো নৌকার দাঁড়ি, আর বসন কাটিয়া দেব পাল তুফানে আমি উড়াবো, আর বসন কাটিয়া দেব পাল তুফানে আমি উড়াবো। হব ময়ূর পঙ্খী তোমারি, তোরে বুকে নিয়া সুদূরে যাব গো ভাইসা। তরে বুকে নিয়া সুদূরে যাব গো ভাইসা। মি ডোলকারা, ডোলকারা, ডোলকারা দরিয়া সরাসা। মি ডোলকারা, ডোলকারা, ডোলকারা দরিয়া সরাসা।
আজ এসে গেছি আমরা সোনাখালিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্যান্ডেলের কাজ খুব তাড়াতাড়ি কাজ চলছে। আপনারা দেখতে থাকুন Arup Vlogs চ্যানেলে, আপনারা পুরো part by part video update পেতে পারবেন। এখানে দেখতে পাবেন এখানে ফুল দমে কাজ চলছে। বৃষ্টির জন্য একটু কাজ আটকে গেছিলো, কিন্তু কাজ ফুল দমে চলছে। আপনারা দেখতে থাকুন, আরও আমরা নতুন নতুন ভিডিও আপডেট দেবো আপনাদের দিকে, দেখতে থাকুন।
मज़ा आया। और मैं ये जो मज़ा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूँ।